নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে বানাবো এঁচোড়ের কোপ্তাকারি। যে কোনো দিনে যে কোনো সময়ে কিন্তু এই নিরামিষভাবে এঁচোড়ের কোপ্তাকারিটা বানিয়ে পরিবেশন করতে পারবেন আর সবাই বানাতে পারেন। আমি কিভাবে আজকে এঁচোড়ের কোপ্তাকারিটা বানালাম সেটাই শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এঁচোড় আর আলুটা আমি কুকারে তিন চারটে সিটি মেরে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এঁচোড়ের কোপ্তা বানানোর ক্ষেত্রে এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে নরম করে সিদ্ধ করে নিতে হবে। এখন এঁচোড় আর আলুটা জল ঝরিয়ে রেখে দিয়েছি আর তার মধ্যে এখন কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ বেসন আর তার সাথেই দিয়ে দিয়েছি এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দিয়েছি গ্রেট করা আদা হাফ চামচ। আর এখানে এখন গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। খুব সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথেই দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন দেখুন আলুগুলো ভেঙে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। এখন সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আর এই কাজটা কিন্তু হাতে করেই করে নিতে হবে, তাহলে এই মাখাটা কিন্তু খুব ভালো হবে। মাখার পর মিশ্রণটি যদি নরম মনে হয় সেক্ষেত্রে হাফ চামচ চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারবেন। বেশি বেসন অ্যাড করলে কিন্তু কোপ্তাগুলি ভাজার পর শক্ত হয়ে যাবে। এখন আমার মাখাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে আর হাতে একটু তেল নিয়ে এইরকম কোপ্তার আকারে বলগুলি গড়ে নিচ্ছি। থালার মধ্যে একটু বেসন ছিটিয়ে দিয়েছি যাতে কোপ্তাগুলি থালার মধ্যে না লেগে যায়। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত কোপ্তার বলগুলি রেডি করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দেব আর কড়াতে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল গরম হয়ে গেলে এখন কোপ্তার বলগুলি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলি নিচে থেকে লেগে যাবে বা কোপ্তাগুলি ভালো করে ভাজা হবে না, ভেঙে যাবে।
সমস্ত কোপ্তাগুলি দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলি ভেজে নেব, তাতে করে কোপ্তার ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। কোপ্তাগুলি দুইবারে ভেজে তুলে নেব। প্রথম ব্যাচের কোপ্তাগুলি একটু লাল হয়ে গেলে উল্টে দেব আর একদমই কোপ্তাগুলি লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন একদিক ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও কিন্তু এখন উল্টে একই রকমভাবে ভেজে নেব। কোপ্তাগুলি কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রেখে দেব আর দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলিও একই রকমভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলি ভাজতে ভাজতে এদিকে একটি মশলা রেডি করে নেব এই রেসিপির জন্য। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ আদা আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, আর তার সাথেই দিয়ে দিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো। একটা মিহি পেস্ট রেডি করে নিলাম। কোপ্তাগুলি ভেজে তুলে রাখার পর কড়াই থেকে কিন্তু তেল অনেকটাই তুলে রেখে দিয়েছি, যতটুকুনি প্রয়োজন এই রেসিপির জন্য ততটুকুনি রেখে এখন ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, আর তার সাথেই দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটি খুব ভালো করে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করেছে তখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম। তার সাথে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলিও এক এক করে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো এখন হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা বাদাম একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। আপনারা এই জায়গায় কিন্তু কাজু বাদাম হোক বা চার মগজ বা সাদা তিল, পোস্ত, যে কোনো কিছুই অ্যাড করে দিতে পারেন, তাতে করে এই গ্রেভির ঘনত্বটা খুবই ভালো হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এখন বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে আবারও কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে এই রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর এখন দুই চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটাই অ্যাড করে দিলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব।
দইয়ের বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন আরও কিছু উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর তার সাথেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ কসুরি মেথি হাতে করে ঘষে। এতে করে এই কোপ্তার কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব, তাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তবে এখন জলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ কোপ্তাগুলি এই ঝোলটা অনেকটাই টেনে নেবে, তাই আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন গরম মশলা, আর তার সাথেই দিয়ে দেবো এক চামচ মতন ঘি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্রেভিটা ফোটার অপেক্ষা করছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু হয়ে গেছে। আর এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলি। এই রেসিপিটি আপনারা যে কোনো দিনে যে কোনো বাড়িই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন এটা ফুটতে দেব পাঁচ মিনিট মতন, তাতে করে কোপ্তাগুলির ভেতরে এই গ্রেভিটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর কোপ্তাগুলিও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখন যে তেজপাতাটা ছিল ওপরে সেই তেজপাতাটাই তুলে ফেলে দিলাম। আর আবারও একবার নাড়াচাড়া করে এটা রান্না করে নেব আবারও দুই থেকে তিন মিনিট মতো। তিন মিনিট রান্না করে নিলাম আর তাতে করে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ এই কোপ্তাকারিটা ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ড বাই রেখে দেব দশ থেকে পনেরো মিনিট মতন। তারপর একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এঁচোড়ের অনেক রকম রেসিপি খেলেন, একদিন এইভাবে বানিয়ে ফেলুন এঁচোড়ের কোপ্তাকারি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আজকের এই কোপ্তাকারিটা আমি কিন্তু পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।